আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের দিনটা একটু স্পেশাল, কারণ আজকে আমরা তিন ভাই, আমি, ইসান এবং মিনহাজ মিলে যাচ্ছি মেঘনা নদীতে গোসল করতে। এই গরমে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা, তাই ভাবলাম ঠান্ডা জলের এক ডুব না দিলে চলে না। তাই আমরা তিন ভাই মিলে আজকে চলে গেলাম মেঘনা নদীর তীরে সুন্দর মনোরম পরিবেশে গোসল করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমরা তিন ভাই বের হয়ে গিয়েছি এখানে, আমি, ইসান, মিনহাজ। প্রথমেই আমরা চলে গেলাম নয়ন ভাইয়ের দোকানে। উনি হচ্ছেন আমার ছোট বোন জামাই। আমরা মূলত ওনার বাইক নিয়ে যাব, তাই ওনার কাছে চলে আসছি ওনার বাইকের চাবি নেওয়ার জন্য। এরপর আমি গেলাম মিনহাজকে রিসিভ করতে, তাকে এখানে রেখে গিয়েছিলাম। ইসান আর আমি গিয়েছিলাম নয়ন ভাইয়ের দোকানে বাইক নিয়ে আসার জন্য। তো এখন মিনহাজ চলে আসছে, আমরাও তৈরি, চলুন এবার রওনা হওয়া যাক। রাস্তার আবহাওয়াটা অসাধারণ ছিল, হালকা বাতাস, চারপাশে গাড়ি চলছে। আমরা হাইওয়ে দিয়ে এগিয়ে চলেছি মেঘনার পথে। ব্রিজ পেরিয়ে একেবারে নদীর পাড়ে, আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে ঝাঁপ নদীতে। কি মনোরম দৃশ্য, অনেক সুন্দর ঠান্ডা পানি। আমরা চলে গেলাম নদীতে ঝাঁপ দিয়ে। আমি, ইসান, মিনহাজ সবাই গোসল করছি, পানি ছিটাচ্ছি, হাসাহাসি করছি, মজাই মজা। আমাদের এই আনন্দ দেখে আমাদের সাথে আরও কিছু ভাই আমাদের সঙ্গে যোগ দিয়েছে। সবাই মিলে চরম একটা সময় কাটালাম। অনেক সুন্দর একটি মুহূর্ত আমাদের পার হলো এই মেঘনা নদীর তীরে। গোসল শেষে সবাই রেডি হয়ে ফিরলাম বাসার উদ্দেশ্যে। এই দিনটা আমরা অনেক এনজয় করেছি এবং এই মুহূর্তগুলো স্মৃতিতে রেখে দিলাম।